ষষ্ঠীর বোধনটা আসলে এটা কিন্তু আমরা একটু এগিয়ে ধরে ফেলছি। বোধন কিন্তু আমি বলবো যে কৃষ্ণা নবমী, যেটা রঘুনন্দন বলছেন যে কালিকা পুরাণে নবম্যাং বোধনম অষ্টাদশ ভুজায়া, অষ্টাদশ ভুজা, যেটা সেই নন্দগোপসুতা, যেটাকে আমি বারবার বলি যে তার সঙ্গে বিশাল যোগ রয়েছে কৃষ্ণের, তিনি অষ্টাদশ ভুজা, তার বোধন হবে নবমীতে। সেদিন থেকে চণ্ডীপাঠ আরম্ভ হয়, সপ্তমী পর্যন্ত সেটা চলবে, অষ্টমী নবমীতে তো চলবেই। আর ষষ্ঠাং বোধনম দশভুজায়া, দশভুজা যে দুর্গা, যাকে আমরা পুজো করি মহিষাসুরমর্দিনী রূপে, আমরা দুর্গা পূজা যতখানি না করছি তার থেকে অনেক বেশি কিন্তু করছি মহিষাসুরমর্দিনী চণ্ডীর পূজা, এটা মাথায় রাখতে হবে। এখন এই দিনটা তার যে পূজার যে বোধনটা, এটা একটি বিল্ল বৃক্ষের তলায় হবে, যেখানে চারপাশে তিলকাঠি দিয়ে বেশ বড় সড়ো একটা জায়গা তৈরি করতে হবে। এবং সেখানে একটা নিয়ম অনুসারে কেউ কেউ বলেন অলক্তক, অর্থাৎ আলতা, একটা ছড়ি এবং সুতো রাখতে হয়। অনেকেই এটা বলেন যে দেবী যে এই বোধনের সময় আসেন তিনি কুমারী, দুটি বিল্ল ফল অর্থাৎ বেল গাছের ফল মানে বেল নিতে হয়, তা একটা হচ্ছে গর্ভ মানে কুক্ষি এবং আর একটা হচ্ছে ইউটেরাস, এইরকম ভাবে একটা ভাবনা করা হয়। এখন এই জায়গায় দাঁড়িয়ে কি দাঁড়ায় হয় যে দেবীর জন্ম হচ্ছে, তার মানে কুমারী দেবী জন্মাচ্ছে। পরে যে কুমারী পূজার কথা বলা হবে, সেই কুমারীর প্রথম উৎপত্তি কিন্তু এখানে, এটা অনেকে বলেন, অন্তত যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতো পণ্ডিত সে কথা উল্লেখ করেছে। এখন এই যে জায়গাটা, সেটা ষষ্ঠীর দিন ওই প্রতীকগুলো কিসের? অলক্তক মানে একটা গর্ভমোচনের সময় প্রচুর পরিমাণ রক্ত ঝরে, আর কি একটি ছুরিকা মানে যেটা দিয়ে নাভি কর্তিত হয়, কাটা হয়, অর্থাৎ যে শিরাটা বালকের নাভি থেকে, বালিকার নাভি থেকে মায়ের গর্ভ পর্যন্ত সংযুক্ত থাকে, সেটা কাটতে হয়, তারপরে সেটাকে সুতো দিয়ে বাঁধতে হয়। তাহলে সুতোর একটা খুব বড় জায়গা রইল এখানে, অর্থাৎ মায়ের যে জায়গাটা সেখানেও সুতো দিয়ে বাঁধতে হয় যে শিরাটি আসবে, এবং সেই মহাশিরাটা যেটা নাভিতে লাগানো একটি বাচ্চা, সেইখানেও সেটাকে সূত্রবদ্ধ করতে হবে। এই যে জিনিসটা, এইটা হচ্ছে কুমারী জন্মালেন, এটা বোধন জাগরণ করা এক অর্থ তো হতেই পারে, কিন্তু প্রকৃতপক্ষে দেবীকে আমরা বোধন করছি মানে কিন্তু আমরা দেবীর জন্মের সময় ঘোষণা করছি, এবং জন্মের পরেই যেই মুহূর্তে তিনি জন্মালেন কুমারী, তারপরেই কিন্তু সদ্য যুবতী হয়ে উঠবেন। এইটুকু অলৌকিকতা তো আমরা দাবি করতেই পারি। এখন এই যে ষষ্ঠী, রূপমস্যা পুরা প্রোক্তম সিংহস্থং দশবাহুভি, এটা দশভুজা দুর্গার রূপ, এবং এই রূপেই কিন্তু ওই বিল্লবৃক্ষের তলায় বোধন করার সময় যদি বিল্লবৃক্ষ না পাওয়া যায়, তাহলে একটি বেল গাছের ডাল কেটে এনে ওই চারদিকে তার ওই তীরকাঠি কিংবা ওই ধরনের জিনিস পুঁতে সূত্রাবদ্ধ করে, যেমন একটা আতুর ঘরকেও আমরা আলাদা পৃথক করি, ঠিক সেইভাবেই কিন্তু আলাদাভাবে পৃথক করি আমরা। এখন সেইখানে সেটার নাম নাকি অনেকেই বলছেন যে উগ্রচরণেতিয়া মূর্তির ভদ্রকালী, এটাও বলা হচ্ছে, অর্থাৎ ভদ্রকালীও বলা হচ্ছে এবং উগ্রচণ্ডাও বলা হচ্ছে। মূর্ত্যাত্যাং হনিশেষা দুর্গেতি সা দুর্গেতি প্রকীর্তিতা। এই জয়া মূর্ত্যা, যে মূর্তিতে বধ হবে মহিষাসুর, সেই মূর্তিটার নাম কিন্তু দুর্গা বলে চিহ্নিত হচ্ছে। এখন এইখানে মূর্তির মধ্যে একটা পাদলগ্ন অবস্থায় মহিষাসুর থাকবেন, এবং এই যে দেবী জন্মালেন, এটা আমি মনে করি কিন্তু সেই যশোদা গর্ভ সম্ভূতা, যেহেতু কৃষ্ণা নবমীতেও তার একটা জন্ম হচ্ছে, বিল্লবৃক্ষে তার বিল্লবৃক্ষে বোধনের সময়ও তার একটা স্বরূপ থেকে যায়। কখনো কখনো তাকে ওই কাত্যায়নী হিসেবেও ভাবা হয়, কিন্তু আসল কথা আমরা দুর্গা রূপেই ভাবি এবং মহিষাসুর মর্দিনী রূপেই ভাবি। এবং এটা কিরকম, এই যে দুর্গা, এই দুর্গার পাদলগ্ন হয়ে থাকবেন কিন্তু মহিষাসুর। হ্যাঁ, পাদলগ্নত্বেন মহিষাসুরস্য পূজ্যত্বং পূর্বক্তম পূর্বমুক্তম। এবং যেহেতু দেবীর পাদলগ্ন হয়ে আছেন, মহিষাসুরও কিন্তু পূজা লাভ করবেন। তার মানে আবারও সেই কথাটা বলি, আমরা কাউকেই কিন্তু মুক্ত করে দিইনি। দৈত্য দানব রাক্ষস যা হোক তারা দেবীর পদতলে আছেন, অতএব তাদেরও কিন্তু, অর্থাৎ একটা সৃষ্টির মধ্যে ভালোও থাকবে মন্দও থাকবে, কিন্তু মন্দকে দেবী পরাভূত করবেন। কিন্তু মন্দও কিন্তু এমন নন যে তিনি আমাদের সৃষ্টির বাইরে, অতএব তিনি থাকবেন দেবীর পাদলগ্ন হয়ে, এবং তাকেই আমরা কিন্তু ওই বিল্ল বৃক্ষের তলায় ষষ্ঠীর দিন বোধন করি। ফলত ষষ্ঠীর দিন যেটা হয় এবং কৃষ্ণা নবমীর দিন যে আমরা বোধন করি, এই দুটো মিললে পরে মহালয়ার আগে থেকেই কিন্তু উদ্বোধন করাও শুরু হয়ে যেতে পারে।
ফলো করুন Bartaman.